হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? হোয়াটসঅ্যাপে কিন্তু মাথা নষ্ট একটি আপডেট চলে এসেছে যা আপনারা বিশ্বাস করতে পারবেন না। আমরা এতদিন হোয়াটসঅ্যাপে যে ছবি, চ্যাট বা ভিডিও, অডিও কলে কথা আদান প্রদান করতাম, এগুলো কিন্তু হোয়াটসঅ্যাপ নিজে দেখতে পারতো এবং কি গুগলও দেখতে পারতো। কিন্তু আজকের পর থেকে হোয়াটসঅ্যাপ যে নতুন আপডেটটা নিয়ে এসেছে, সেই আপডেটটা যদি আপনি করেন তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ নিজেও আপনি কার সঙ্গে কথা বলছেন, চ্যাট করছেন বা ছবি আদান প্রদান করছেন সে দেখতে পাবে না, এবং গুগলও কিন্তু সে জিনিসটা কিন্তু দেখতে পাবে না, মানুষের কথা তো পরের কথা। এখন আপনি প্রথমে এই অপশনটা যদি আপনি চালু করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, আপনার যে হোয়াটসঅ্যাপটা আছে এই হোয়াটসঅ্যাপটাকে আপনাকে আপডেট করে নিতে হবে। তো গুগল প্লে স্টোরে আসবেন, গুগল প্লে স্টোরে এসে আপনারা হোয়াটসঅ্যাপটাকে আপডেট করে নেবেন। আপডেট করার পরে আমরা হোয়াটসঅ্যাপটা ওপেন করব। ওপেন করার পরে উপরে যে থ্রি ডট লাইনটা আছে, এই থ্রি ডট লাইনটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সেটিংস আছে, সেটিংসটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে চ্যাটস, এই চ্যাটে আপনি ক্লিক করবেন। একটু নিচে আসবেন, নিচে আসার পরে দেখেন চ্যাট ব্যাকআপ, এই চ্যাট ব্যাকআপে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আরেকটু নিচে আসবেন, নিচের পাশে আসার পরে দেখেন এখানে লেখা আছে end-to-end encryption, এই যে লেখাটা আছে তার নিচে লেখা আছে end-to-end encryption backup, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। নিচে টার্ন অন লেখাটা আছে, এই টার্ন অনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসবে। চলে আসার পর এখানে দেখেন ক্রিয়েট পাসওয়ার্ড, এই ক্রিয়েট পাসওয়ার্ডটা আপনাকে দিতে বলছে। এখন আপনি এখানে আপনার মতো করে একটা পাসওয়ার্ড কিন্তু আপনার এখানে দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পরে আবার নেক্সট আমরা ক্লিক করবো। ক্লিক করার পরে যে পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়েছিলাম সেটাকে আবার কিন্তু আমাদের এখানে দিতে হবে, মানে কনফার্ম করতে হবে। তো আমি আবার পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পরে আবার আমি নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে ক্রিয়েট, এই ক্রিয়েটে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এটা কিন্তু আমাদের অটোমেটিকলি লোড নিয়ে নেবে, একটু সময় নিচ্ছে, আমাদের এটা লোড কিন্তু নিয়ে নেবে। এই জিনিসটা করলে আপনাকে যেটা হবে, দেখেন আমাদের উপরে এটা কিন্তু ব্যাকআপ নেওয়া শুরু করেছে। এবং এই ব্যাকআপটা নিলে কি হবে, আপনার এই হোয়াটসঅ্যাপ যদি কেউ হ্যাক করেও ফেলে তাহলে কিন্তু এই পাসওয়ার্ড যতক্ষণ না দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার এই হোয়াটসঅ্যাপের ভিতরে কি আছে, আপনি কার সঙ্গে কি করেছেন কি না করেছেন কেউ কিন্তু সেটা দেখতে পাবে না। এমনকি হোয়াটসঅ্যাপ নিজেও এটা দেখতে পারবে না এবং গুগলও কিন্তু এটা দেখতে পারবে না। কারণ হচ্ছে আপনি পাসওয়ার্ড দিয়ে কিন্তু এটাকে লক করে ফেলেছেন। তো এই এন্ড টু এন্ড যদি আপনি করে রাখেন তাহলে কি হবে, আপনার হোয়াটসঅ্যাপটা যদি কেউ অন্য কোনো ডিভাইস যদি আপনি লগ ইন করেন, লগ ইন করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার পাসওয়ার্ডটা চাবে এবং আপনি পাসওয়ার্ডটা না দিলে আপনার এই হোয়াটসঅ্যাপে কার সঙ্গে চ্যাট করেছেন, কার সঙ্গে ভিডিও কলে কথা বলেছেন, কার সঙ্গে ছবি আদান প্রদান করেছেন, কোনো কিছুর ব্যাকআপ কিন্তু আপনি পাবেন না। এবং অন্য কেউ যদি হ্যাক করেও নেয়, তার মোবাইলে যদি সে ইনস্টল করে, তাহলে কিন্তু সেও আপনার কোনো রকম ইনফরমেশন কিন্তু সে পাবে না। এক কথায় হোয়াটসঅ্যাপ নিজেও সেটা পারবে না এবং গুগলও কিন্তু আপনার এই হোয়াটসঅ্যাপের ভিতরে কি আছে কি না আছে সেও কিন্তু দেখতে পারবে না। ব্যাপারটা এরকম হয়ে দাঁড়াচ্ছে যে কোনো একটি ব্যাগটির মুখ বেঁধে তারপর আপনার কোনো একটা বন্ধুর কাছে আপনি কিছু জিনিস পাঠাচ্ছেন কোনো এক তৃতীয় পক্ষ মানুষের কাছ দিয়ে, তো সেই তৃতীয় পক্ষ মানুষ কিন্তু খুব সহজেই ব্যাগের দড়িটা খুলে কিন্তু দেখতে পারে তার ভিতরে কি আছে। আর যদি কোনো বাক্সের ভিতরে ভরে তালাচাবি মেরে যদি আপনার সেই বন্ধুর কাছে পাঠান, তাহলে কিন্তু আপনার সেই তৃতীয় পক্ষ যে ব্যক্তিকে দিয়ে আপনি আপনার বন্ধুর কাছে জিনিসটা পাঠাচ্ছেন, সেই ব্যক্তি কিন্তু খুলে দেখতে পারবে না যে তার ভিতরে কি আছে। তো ঠিক সেই একই রকম এন্ড টু এন্ড সিস্টেমটা হলো এরকম। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তীতে, ভালো থাকেন ততক্ষণ, আল্লাহ হাফেজ।